ভালবাসার মানুষটারে আমি হারিয়ে ফেলেছি।
আপনাকে দ্বিতীয়বারের সুযোগ দেওয়া হলো।
বড় ভাই, আমি বলি কি, আপনার মানে একটা দিক খুব সুন্দর আছে, এটা হচ্ছে ভাই বলতেছিল যে ভয়েসে খুব প্রেশার, খুব হাই নোট গুলো যায়।
আজ আমি
এইটারে যদি কাজে লাগায় একটু যদি শিখেন, মানে এই যে মুরকিগুলা দিচ্ছেন না, এগুলা খুবই একটু কাঁচা কাঁচা হচ্ছে।
একা হইয়া গেছি, একা হইয়া।
আমার নাম মোহাম্মদ বাউল ওয়াসকলি সরকার, আমি কিশোরগঞ্জ থেকে আসছি। আপনারা সবাই ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালোবাসার মানুষটারে আমি হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হইয়া গেছি, একা হইয়া গেছি। ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেছি। ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলে,
আপনাকে অনেক শিখতে হবে।
ভালোবাসার মানুষটারে
আপনার তাল, লয়, সুর, উচ্চারণ কোনো কিছুই হচ্ছে না।
আর একটু সুন্দর করতে হবে।
আরেকটু সুন্দর, এত সুন্দর মানুষ।
আমি হারিয়ে ফেলেছি।
আসলে আপনার কথা কিন্তু এখানে দ্বিতীয়বার কোনো সুযোগ নাই এই পর্বে।
আজ আমি
আমি কিছু বলতে পারবো না।
আচ্ছা, আরেকটা গান ছোট করে শুনি আপনার কণ্ঠে।
বড়
আমি বিজয় সরকার একটা গান করব।
aka হইয়া গেছি, aka হইয়া গেছি।
শারমি।
ভালো অবুঝ মন্তরে বলি মন, এই জীবনে মন আমার দাগা ছাড়া আর কি পেলি। অবুঝ মন্তরে বলি মন এই জীবনে, মন আমার বেতা ছাড়া আর কি পেলি, মন আমার
আপনাকে দ্বিতীয়বারের সুযোগ দেয়া হলো।
অবুঝ
বড় ভাই, আমি বলি কি, আপনার মানে একটা দিক খুব সুন্দর আছে, এটা হচ্ছে ভাই বলতেছিল যে ভয়েসে খুব প্রেশার, খুব হাই নোট গুলো যায়।
মন্তরে বলি
এইটারে যদি কাজে লাগায় একটু যদি শিখেন, মানে এই যে মুরকিগুলা দিচ্ছেন না, এগুলা খুবই একটু কাঁচা কাঁচা হচ্ছে, একটু যদি পরিণত একটু শক্তভাবে হয় আর উচ্চারণটা যদি ঠিক হয়ে যায়, তাহলে কিন্তু আমার মনে হয় আপনার গান সবার ভালো লাগবে।
এই জীবনে মন আমার দাগা ছাড়া আর কি পেলি।
ভয়েসটা অনেক সুন্দর।
ভয়েসটা কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ, গড গিফটেড একটা জিনিস আছে ভয়েস, এটা একটু খালি পরিচর্যা করেন, পরিচর্যা করে আমার মনে হয় ভাইকে নেক্সট টাইম
অবুঝ মন্তরে বলি
নেক্সট।
ইনশাআল্লাহ আমরা আপনাকে আশায় থাকবো যে আপনি আরো পরিণত হয়ে আসবেন।
মন এই জীবনে,
ভাই thank you ভাইয়া।
Thank you sir.
মন আমার বেতা ছাড়া আর কি।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।